ম্যাক্স অভির যে এক্স, দেখো সে বড় বড় কথা বলে, ম্যাক্স অভির কাছে সে ফিরতে চায় না, ঠিক আছে? ম্যাক্স অভির কাছে সে ফিরতে চায় না, সে বড় বড় কথা বলে। ম্যাক্স অভির উদ্দেশ্যে আমি সেলুট, যে আসলেই ম্যাক্স অভি তুমি একটা পুরুষ মানুষ, যে দেখো যে মেয়েটা তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে, আজকে দেখো সে হিরো আলমকে কতটা ভালোবাসে। ম্যাক্স অভি কতটা হিরো আলমকে ভালোবাসে, হিরো আলমের কথায় সে তোমার নামে সাংবাদিক সম্মেলন করে। আমি না দেখছি কি আমার থেকে, রিয়ার থেকে এই ম্যাক্স অভির এক্স ওয়াইফ হিরো আলমকে বেশি ভালোবাসে। এত কিছুর পরেও এত কট নাটক যে চলছে, তারপরে যখন হিরো আলম বলেছে তখন ওই ম্যাক্স অভির এক্স ওয়াইফ এসে বসে আছে, কারণ কে বলেছে? হিরো আলম। আর